আসসালামু আলাইকুম। Believers Vision influencer প্রোগ্রামে আপনাকে স্বাগতম। আমরা বলেছিলাম যে মাই প্রফিটস ড্যাশবোর্ডের যে ফিল্টার অপশনটা আছে সেটা কিভাবে কাজ করে সেটা সম্পর্কে আজকে আপনাদের একটু ধারণা দিব। এখানে আপনারা প্রথমেই লগ ইন করার পর অল টাইমের যে হিস্ট্রিটা আছে, ওভারভিউটা আছে, আপনারা এখানে ওভারভিউটা দেখতে পাবেন এবং আপনি চাইলে আজকের ওভারভিউ দেখতে পারবেন, গতকালকের পারফরমেন্স দেখতে পাবেন এবং গত 7 দিনের পারফরমেন্স দেখতে পাবেন। যেমন আমার গতকালকে কোনো অর্ডার নাই, যেহেতু এগুলা টোটাল লাইফ টাইম অর্ডার আমি দেখাচ্ছি। লাইফ টাইম অর্ডার বলতে এটা হচ্ছে 5 তারিখের অর্ডার ডিসেম্বরের, আজকে হচ্ছে ডিসেম্বরের 14 তারিখ। তো আমি যদি ইয়েস্টারডে অর্ডারে ফিল্টার করি তখন হচ্ছে এইখানে কিন্তু অর্ডারটা 0 0 হয়ে যাবে এবং টোটাল ক্লিকসও 0, এই যে এগুলা 0 0 হয়ে গেছে, কারণ গতকালকের আমার কোনো স্ট্যাটস নাই এখানে দেখানোর মতো। সো আপনারা এই বিষয়টা বুঝতেই পারছেন যে মূলত ফিল্টার অপশনে কি কি জিনিস কাজ করে, এগুলা আপনারা ডেট ওয়াইজ আপনারা দেখতে পাবেন ইনশাআল্লাহ। আমরা পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ কুপন পারফরমেন্স এই সেকশন নিয়ে আলোচনা করব।